হারিয়ে গেছে জসীমউদ্দীন, ও তার নকশি কাঁথাও নাই। লালন সাঁয়ের এক তারাটা কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই। হারিয়ে গেছে জসীমউদ্দীন, ও তার নকশি কাঁথাও নাই। লালন সাঁয়ের এক তারাটা কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই, কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই। জয়নুলের ছবির মতো আঁকেনি তো কেউ, কোথায় গেল আব্দুল আলিম পদ্মা নদীর ঢেউ। জয়নুলের ছবির মতো আঁকেনি তো কেউ, কোথায় গেল আব্দুল আলিম পদ্মা নদীর ঢেউ। মনোরে পল্লী দুলাল আব্বাসের গান কেমনে আমি গাই। লালন সাঁয়ের এক তারাটা কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই। হারিয়ে গেছে জসীমউদ্দীন, ও তার নকশি কাঁথাও নাই। লালন সাঁয়ের এক তারাটা কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই, কোথায় গেলে পাই আমি, কোথায় গেলে পাই।